হুম, ওরে সর্বনাশ,
এই তো কেঁচো লাগাইতেছে,
দেখেন কেঁচো লাগাইতেছে এই।
দেখছেন?
হ্যাঁ, কিভাবে বসাবেন এটা?
এই আমি এই তো আমি লাগাই দিলাম এখন কেঁচো।
এই যেভাবে লাগাই দিবেন,
জি, এই তো আটকে গেছে।
এই যে আটকে গেছে না? দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে এক ভাই, এই যে দেখেন, এই যে এখানে খাল, এই খালে আসলে উনি এই এগুলো দেখা যাচ্ছে যে আমরা মাছ ধরি সেই আমতা, আমতা না, এগুলো এগুলো হলো কুচ্চা ধরা না ভাই?
হুম, জি জি, আমাকে কুচ্চা বলি, এই নোয়ালি লোকে বলে নোয়াজি।
কুচ্চার আপনি কি বলেন? কুচ্চা বলেন না? তা আপনার আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো সিলেট।
সিলেট।
জি
তো সিলেট থেকে এখানে কুচ্চা ধরতে আইছেন, আপনারা এখানে ধরেন?
জি, হ্যাঁ এখানেই ধরে।
এই যে এই সমস্ত এগুলো দিয়ে ধরেন না?
হ্যাঁ, আমি আজ ষোলো বছর ধরে এখানে, ষোলো বছর ধরে।
কত? ষোলো বছর ধরে।
জি,
এখন এই যে কুচ্চা ধরার জন্য কি কি করবেন আপনি?
ওই তো কেঁচো লাগাই।
এই যে কেঁচো, ওরে আল্লাহ, এই যে কেঁচোগুলো কোথা থেকে নিছেন আপনি?
জি, এই তো মাটির তলতনে উড়াইছে।
মাটির তল থেকে উঠেছেন?
জি,
তো কিভাবে দেবেন কেঁচা দেখি একটু দেন তো।
এই তো কেঁচো লাগাইমু এখন।
দেখেন এই যে প্রত্যেকটাই কেঁচো লাগাবে, কেঁচো লাগায় তারপরে আপনি ইয়ে নেবেন না?
হ্যাঁ, খালের দিকে বসাইব।
হুম, ওরে সর্বনাশ,
এই তো কেঁচো লাগাইতেছে,
দেখেন কেঁচো লাগাইতেছে এই।
দেখছেন?
হ্যাঁ, কিভাবে বসাবেন এটা?
এই আমি এই তো আমি লাগাই দিলাম এখন কেঁচো।
এই যেভাবে লাগাই দিবেন,
জি, এই তো আটকে গেছে।
এই যে আটকে গেছে না?
এগুলো মনে হয় এখন বসাইলে পরে নোয়াজি ঢুকবো কুচ্চা।
প্রত্যেকটা কি এক একটা?
হ্যাঁ, প্রত্যেকটা এক একটা কেচ্চা।
প্রত্যেকটা এক একটা কেচ্চা?
হ্যাঁ, প্রত্যেকটা এক একটা কেচ্চা।
আর প্রত্যেকটা কি এক একটা করে উঠবো নাকি?
না, কোনোটা দুইটা, কোনোটা তিনটা, কোনোটা খালি, কোনোটা চারটে পাঁচটা ঢুকবে।
হ্যাঁ, তা আপনার এই ব্যবসা কি এটাই?
হ্যাঁ জি, এই ব্যবসায়ী এই তো বেশি।
তো এই কুচ্চা ধরে আপনি কি করেন? খায় কেটা এগুলা?
এগুলো মানুষের বাইরের দিকে সাপ্লাই হতো।
বাইরের দিকে সাপ্লাই হয়। আপনি কত করে বেচেন কুচ্চা?
আমাকে ধরেন আড়াইশো টাকা কেজি বেশি।
আড়াইশো টাকা কেজি?
জি
ভাই রে ভাই, তো একটাই তো মনে হয় এক কেজি হয়ে যায় নাকি?
জি না, একটাই হয় না, দুই বা তিন গেলায়।
দুটো তিনটাই হয় না?
জি
এইভাবে দেখেন কুচ্চা লাগাইতেছে, কেঁচো কেঁচো লাগাইতেছে, এই যে কত বড় বড় কেঁচো, বাইরে ভাই। এই যে আমি একটা উঠাই দিই না, এই যে দেখেন দর্শক, এই যে কেঁচো দেখেন, এই যে এই কেঁচোটা লাগাবে উনি এখন। হুম, নেন দেখেন এই যে কিভাবে লাগায়। হ্যাঁ, তো এইভাবে প্রত্যেকটা লাগাই দেবেন না?
জি, প্রত্যেকটা লাগাই দিন।
প্রত্যেকটা এইভাবে লাগাই দেবেন। হুম, এটা পাতবেন কোথায়? কোথায় পাতবেন?
এই তো কালের দিকে সাইডে বসাই।
এই যে খালের সাইডে বসাবে দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে এই প্রতি কেজি আপনি কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা বিক্রি করেন না?
জি,
তো কিরকম হয় প্রতিদিন?
কেজি সাইডে কয়।
কেজি চারি কয়? আজকে কত হয়েছে?
এই আজকে ধরেন না চার কেজি বা সাড়ে চার কেজি।
চার কেজি হয়েছে না?
দর্শক শ্রোতা, কিভাবে কুচে ধরে সেটা দেখালাম আপনাদেরকে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন ইনশাল্লাহ।